আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আবার দেখাইতেছি কিছু গাছ নতুন আপনার হলো ফল আসছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বিসমিল্লাহ নার্সারিতে আবারও আপনাদের আরেকটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে একটি গাছের পাশে আমি দাঁড়িয়ে আছি। তো গাছটির মধ্যে আপনার কিছু বড় সাইজের ফল ধরা আছে, আবার নতুন করে ফুলও চলে আসছে। এই যে দেখেন কি পরিমাণ ফুল আসছে। এটা হলো ভিয়েতনামের 12 মাসি malta। এটা ভিয়েতনামের 12 মাসি malta। 12 মাসির বৈশিষ্ট্য হলো দেখেন, 12 মাস গাছে ফল থাকবে, ছোট না হলে ফুল, না হলে বড়, যে কোনো তিনটার একটা থাকবে। এটা হলো 12 মাসের বৈশিষ্ট্য। এই যে আপনার হলো একটু বড় সাইজ আছে, আবার হলো আপনার হলো ফুল চলে আসছে। এটা হলো 12 মাস। আপনার এটা একটু সাইজ এরকম ছোট এরকম থাকতে থাকতে দেখা যাচ্ছে এগুলো আবার বড় হয়ে যাবে। আবার ওটা একটু সাইজে বড় হলে আবার দেখা যাচ্ছে পিছে পিছে অন্য একটি ডালে আবার ফুল চলে আসবে। এটা হলো 12 মাসের বৈশিষ্ট্য। এটা হলো ভিয়েতনামের 12 মাসি malta। আরেকটি জিনিস আপনাদের দেখাই, আপনারা যারা ছাদ বাগানে আছেন তাদের জন্য প্লাস পয়েন্ট আছে আমাদের বিসমিল্লাহ জিও ব্যাগ আপনার আমাদের কাছে পাইবেন। এই হাতলটা হলো অনেক মজবুত, অনেক শক্তিশালী। এটা বিসমিল্লাহ জিও ব্যাগ আমাদের নিজস্ব কারখানা, আমরা করছি। এটা আপনার হলো 30 গ্যালন সাইজের ব্যাগের মধ্যে আমরা এই গাছটি বসাইছি। গাছটা মোটামুটি আপনার হলো ভালোই হাইট আছে, 7 ফিটের মতো। এই পাশে দেখাইতেছি আরেকটি চাইনিজ কমলা। এটা হলো আমাদের চাইনিজ কমলা গাছ। দেখেন একটি সুন্দর একটি ঝোপালো একটি গাছ আমরা বসাইছি জিও ব্যাগে। এটা হলো আপনার আরো বড় জিও ব্যাগ, এটা হলো আপনার 45 গ্যালন জিও ব্যাগ। এটা 500 জিএসএম মোটা কাপড়। এটা হলো চাইনিজ কমলা। আমাদের কাছে ছোট চারাও আছে, মাঝারি চারাও আছে, বড় চারাও আছে। এই malta প্লাস চাইনিজ কমলা। আমাদের পাশে আরো একটু ছোট সাইজের গাছ আছে, ওটাও আমরা দেখাবো। দেখেন আমাদের এই যে মাঝারি একটি গাছ, কি পরিমাণ মুকুল আসছে। এটা হলো 12 মাসে যে ভিয়েতনামের যে মালটাটা, এটা থেকে কয়দিন আগে আমরা মালটা খাইয়া শেষ দিছি, এই যে 15 দিন হয়েছে। এটার থেকে আমরা হলো মালটা খাইছি। এটা হলো মাঝারি গাছ, এটা মাঝারি গাছ। দেখেন কি পরিমাণ মুকুল আসছে। তবে আমাদের Bismillah Nursery থেকে সর্বোচ্চ কম দামে, একবারে সর্বনিম্ন কম দামে আমরাই এই গাছগুলা সেল করতেছি। আরো ছোট সাইজের গাছ আছে, আমরা আপনাদের দিতে পারবো। এই গাছগুলো আপনার হলো মোটা তাজা, সুন্দর, সুস্থ সবল। দেখেন একটি গাছের মধ্যে কি পরিমাণ কতগুলা ডাল, একবারে ছাতার মতো ডাল ছড়ানো। এটা কিন্তু একটি গাছ, এই দেখাইতেছি গাছটা মোটামুটি 6 ফুটের মতো, সুন্দর একটি গাছ। এই যে দেখেন আমাদের অনেকগুলা গাছ এখানে দেখাইতেছি। এই যে দেখেন আপনার একটি ডালের মধ্যে কতটি মালটা ধরছে, 6টা। ছোট একটি ডালের মধ্যে 6 পিস মালটা ধরছে। এটা হলো ওই যে 12 মাসিটা, ভিয়েতনামের 12 মাসি। এই দেখেন অনেক গাছে মুকুল, অনেক ফুল ধরছে। এই যে দেখেন মালটা, এই যে এই যে এই যে আরো দেখেন, এই যে গাছ আছে। আমি আপনাদেরকে ছোট একটি মালটা আমি কেটে দেখাবো। ছোট একটা মালটার মধ্যে আপনার কি পরিমাণ রস, দেখেন কি পরিমাণ রস ছোট্ট একটি মালটার ভিতরে। যদি কেউ অনলাইনে গাছ নিতে চান, অনলাইন চালু আছে। সর্বোচ্চ সব জায়গা থেকে আপনারা কল করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে তথ্য নিতে পারবেন, সেবা নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ফোন করে আপনারা নিতে পারবেন আশা করি। ছোট বড় মাঝারি সব সাইজের চারাই কিন্তু আমাদের কাছে আছে।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাসে উঠে জুম্মাঘর নামবেন।